নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
ডিম এমন একটা খাবার যেটা বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের একটা খাবার। আর তারপর যদি সেই ডিম দিয়ে হয় কোনো ভাজাভাজির রেসিপি, তাহলে তো আর কথাই নেই, সকলে একেবারে আঙুল চেটে খাবে। আর তাই আজকে আমি সেই ডিম দিয়েই একটা ভাজাভাজির রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো ডিমের ডেভিল।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। এবার আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা সসপ্যান বসিয়ে তাতে ঢেলে দিচ্ছি জল। এবার ডিম দুটো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য খাবার সোডা। এইভাবে খাবার সোডা দিয়ে ডিমটা সেদ্ধ করলে সেদ্ধটাও ভালো হয় আর খোসাটাও তাড়াতাড়ি ছেড়ে যায়। তোমরা একবার ট্রাই করে দেখো। মোটামুটি আধ ঘন্টা মতো জলে ডিমটা ফুটিয়ে নিয়েছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ডিমটাকে গরম জল থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা জলে রেখে ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে ডিমটাকে টুকরো করে কেটে নিচ্ছি। দেখো, আমি দুটো ডিমকে এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের আলু। আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক মগ জল। এবার আলুর টুকরোগুলোকে একে একে জলে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সবকটা আলুকে ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশড করে নিচ্ছি। দেখো, এভাবে পুরো আলুটাকে খুব ভালো করে ম্যাশড করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কুচো করা লঙ্কা। লঙ্কাটাকেও হালকা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কুচি করা একটা বড় সাইজের টমেটো। টমেটোটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আমচুর পাউডার। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। কুচি করা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। সব জিনিসগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশড করে রাখা আলু। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো আর ঘরে তৈরি করা 2 চামচ ভাজা মশলা। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে পুরটাকে ঢেলে দিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। ওদিকে পুরটা ঠান্ডা হতে থাকুক, এদিকে একটা ব্যাটার বানিয়ে নিই। তার জন্য বাটিতে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ বেসন আর 1 টেবিল চামচ চালের গুঁড়ো। এবার এই শুকনো উপকরণটাতে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি গুলে নিচ্ছি। এই ব্যাটারটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে ব্যাটারটার মধ্যে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার একটু বেশি ঘন হয়ে গেছে বলে মনে হচ্ছে, তাই আমি আর একটু জল মিশিয়ে দিচ্ছি। দেখো, ব্যাটারটাকে এই ঘনত্বে গুলে নিয়েছি। ওদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, এবার ডিমগুলোকে কোট করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি ডিমের টুকরোটাকে আলুর পুর দিয়ে কোটিং করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা ডিমের টুকরোকেই আলুর পুর দিয়ে কোট করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার আমি ডিমের চপগুলোকে দেখো এইভাবে ব্যাটারে ডুবিয়ে সেটা থেকে তুলে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি।
এই একই পদ্ধতি রিপিট করে আমি আরও একবার করে ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এইভাবে সব ডিমের চপগুলোকেই কোট করে নিয়েছি। এদিকে কড়াইয়ের তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। ডিমের চপগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে রেখে ডিমের এই চপগুলোকে ভাজতে হবে, যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যায়। একটা ঝাঁঝরির সাহায্যে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। ডিমের চপগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। সবকটা ডিমের ডেভিলই আমার ভাজা হয়ে গেছে। ডিমের ডেভিলগুলোকে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে সস আর পেঁয়াজ কুচি দিয়ে পরিবেশন করেছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার রেসিপিটা আমি টেস্ট করে দেখব। তোমাদের একটা ডিমের ডেভিল আমি কেটে দেখাচ্ছি। দেখো ডিমের ডেভিলগুলো কি সুন্দর ভেতর অবধি ভাজা হয়ে গেছে, প্লাস এর কোটিংটাও বেশ ক্রিস্পি হয়েছে। ডিমের ডেভিলটা একেবারে লাজবাব হয়েছে। যদি এরকম টা থাকে তাহলে চা খাওয়াটা একেবারে জমে যাবে। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.